বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে কাস্তা তারা এই আপনার আমার স্বার্থে, এই দাঙ্গাবাজ বিজেপিকে রুখতে, এই তৃণমূলের চোর তাদের পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে, এই আরামবাগ লোকসভা কেন্দ্রে তরুণ প্রজন্মের প্রার্থী বিপ্লব মৈত্রকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের সংবিধান রক্ষা করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দেশের মানুষের গণতন্ত্র রক্ষা করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
বামফ্রন্ট ও ভারতের জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব কুমার মৈত্র আজকে এই আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন রাস্তায় গোটা আরামবাগ শহর তিনি পরিক্রমা করছেন। শয়ে শয়ে হাজারে হাজারে মানুষ তাকে আশীর্বাদ করছেন। আমরা আপনার আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন করছি, আমাদের এই তরুণ শিক্ষক নেতা, আমাদের এই তরুণ প্রার্থী, তাকে আপনারা আশীর্বাদ করবেন, সমর্থন করবেন। তিনি এই আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনারা তাকে দর্শন করবেন, তাকে আশীর্বাদ করবেন, তাকে ভালোবাসবেন। কংগ্রেস বন্ধুগণ, মা ও বোনেরা এবং এই আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার সমস্ত
লোকসভা কেন্দ্রে কাছে হাতুড়ি তারা চিহ্নে ইনকলাব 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 জিন্দাবাদ, ঝান্ডা জিন্দাবাদ। এই ইলেকট্রাল বন্ডে টাকা খেয়ে ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই ইলেকট্রাল বন্ডে টাকা খেয়ে জিনিসপত্রের দাম বাড়ানোর বিরুদ্ধে কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই দেশ থেকে লুটেরাদের তাড়াতে কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই কেন্দ্র থেকে বাংলাদেশের তাড়াতে কাছে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। ইনকলাব জিন্দাবাদ। আরামবাগ কেন্দ্রে।
বাংলা, ত্রিপুরা, কেরালা সহ ছত্রিশটি রাজ্যের মেহনতি মানুষের কথা তুলে ধরবো আমরাই। আমরা নিরপেক্ষ নই, মেহনতি মানুষের পক্ষে। Ulgulan এর সাথে যুক্ত থাকুন, লড়াইয়ে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।